নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দুর্দান্ত স্বাদের চটজলদি নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, যা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য চটজলদি এই দারুণ টেস্টি রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এই তেলের মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি একটাই বড় সাইজের আলুকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আবারও অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু বেগুনের টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, সেগুলোকে দেখতেই পাচ্ছেন একটু সরু সরু লম্বা লম্বা, মানে আলুর টুকরো যেভাবে কেটেছি সেভাবেই কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে এই বেগুনের টুকরোগুলোকেও একটু সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মানে এইট্টি পারসেন্ট কুক কিন্তু এই কড়াইয়ের মধ্যে এখনই ভাজার সময় রান্না করে নিতে হবে। তিন চার মিনিট সময় নিয়ে বেগুনের টুকরোগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। আলু বেগুন সব ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে বাকি রান্না হয়ে যাবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর ছোট একটা দারচিনি। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা ওয়ান টেবিল স্পুন। এবার কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, সামান্য গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন আলু বেগুনও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। দিয়ে দিলাম অল্প কয়েকটা দানা চিনি, একটা ছোট সাইজের টমেটোকে চার টুকরো করে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এর থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ বেসন। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও ভাজা ভাজা করে নিচ্ছি। বেসন দিলে এর গ্রেভিটাও ঠিক হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আগে যদি বন্ধুরা এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালোই লাগবে। বেসনটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমেই ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব।
বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ভাজা আলুর টুকরোগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনের টুকরোগুলোও দিয়ে দিলাম। সব কিছুর সাথে এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা খুব চটপট হয়ে যায় আর রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে, তবে ভাতের সাথে খেতেও যে খারাপ লাগবে তা কিন্তু নয়। আপনারা নিজেরা ট্রাই করে আমাকে জানাবেন। আমার নিজের তো এটা রুটি পরোটার সাথেই বেশি ভালো লাগে, তবে আপনারা কি দিয়ে খেলেন বা কি দিয়ে খেতে বেশি ভালো লাগলো প্লিজ আমাকে জানাবেন কমেন্ট করে। বেগুনের টুকরোগুলোকেও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই রান্নায় কিন্তু জলের ব্যবহার খুব একটা হয় না, মানে এটা তো আর গ্রেভি টাইপ হবে না, সেজন্য জলের ব্যবহার খুব একটা হয় না, যেহেতু সবজি ভালো করে আমি ভাজা ভাজা করেই নিয়েছি। তবে মাখা মাখা যাতে একটা টেক্সচার আসে সেজন্য মিক্সির জারটায় অল্প পরিমাণ একটু জল নিয়ে দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আমি গোটাই দিয়েছি যাতে গন্ধটা ভালো হয় সেজন্য দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। আপনারাও দরকার হলে সেটা করে নেবেন। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে আপনারা দিয়ে দিতে পারেন অল্প একটু ঘি, কিন্তু আমি এখানে ঘিয়ের ব্যবহার করছি না। এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচি, মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি এটা বানানো, খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ খেতে কিন্তু অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।